হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় মাতবে বঙ্গবাসী। আকাশ বাতাস জানান দিচ্ছে মা আসছেন। চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, জোর কদমে চলছে কেনাকাটাও। আর পুজো মানেই তো নতুন পোশাক। কিন্তু এই সময়ও এমন কিছু মানুষ থাকেন যারা উৎসবের আনন্দে সামিল হতে পারেন না, কারণ তাদের নতুন পোশাক কেনার সামর্থ্য থাকে না। সেই সব প্রান্তিক মানুষদের কথা ভেবেই এগিয়ে এলো কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ। মূলত তাদের উদ্যোগে কলকাতা পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী তথা আদি তৃণমূল নেতা রবিন ঘোষের উদ্যোগে তাদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হলো। এদিন প্রায় ৫০০ জনের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিন নতুন বস্ত্র বিতরণের পাশাপাশি চিড়িয়ামোড় সার্বজনীনের খুঁটি পুজোরও আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন উপমহানাগরিক তথা বিধায়ক অতীন ঘোষ, প্রিয়দর্শনী ঘোষ, পৌর চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন বিধায়ক মালা সাহা, পুরমাতা দেবিকা চক্রবর্তী, কৃষ্ণ প্রতাপ সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা।
জাতীয় জীবনে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, এবং এই দুর্গাপুজোর সূচনাই হয়েছিল, অকাল বোধনের সূচনা হয়েছিল নারীর সম্মান রক্ষার জন্য। সব বছরই অন্যান্য বছরের তুলনায় এবছরের পুজোর একটা আলাদা ইতিবাচক দিক আছে, যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি, মায়ের পুজো করি কেন? শক্তি অর্জনের জন্য। যে শক্তি আমাদের সমাজকে শক্তিশালী করবে, সমাজের সমস্ত রকম অন্যায় দূর করবে, মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। তো স্বভাবতই আমরা এই পূজাকে কেন্দ্র করে প্রতি বছরই মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আমাদের সাধ্যমতো প্রচেষ্টায় মা বোনেদের হাতে বস্ত্র উপহার হিসেবে তুলে দিই, তাতে সরকারও কিছুটা সহযোগিতা করেন। তো আজকে এখানে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ, যা রবীন ঘোষের নেতৃত্বে, এখানে প্রতি বছর এই অনুষ্ঠান সংগঠিত হয়। মা বোনেদের, বয়োজ্যেষ্ঠ মানুষ, যুবকদের, ভাই বোনেদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। তো এটা একটা ইতিবাচক উদ্যোগ। আমাদের রাজনৈতিক কর্মীর একটি পরিচয় হচ্ছে সমাজকর্মী। তো সমাজের কাছে পাশে দাঁড়িয়ে সমাজের প্রান্তিক সীমায় যারা বাস করে তাদেরকেও যাতে এই মহা আনন্দ উৎসবে সামিল করা যায়, তার জন্য এই উদ্যোগ। এবং এই উদ্যোগ আমাদের সারা বছর জারি থাকে। আমরা সারা বছর ধরেই মানুষের পাশে থেকে যাতে কাজ করতে পারি, মা মহামায়ার কাছে সেই আশীর্বাদই প্রার্থনা করি। বলছে তাদের মধ্যে বেশিরভাগই দুর্গা পুজোয় বিশ্বাস করেন, ঈশ্বরে বিশ্বাস করে না। অথচ পুজোর উৎসবের যে বিশাল মানুষের যোগদান, তাকে কেন্দ্র করে লাল শালু লাগিয়ে রাস্তায় কিছু বই বিক্রি করতে বসে পড়ে। তো এসব সুযোগ সন্ধানী মানুষ, যারা ধর্মে বিশ্বাস করে না, যারা সামাজিকতায় বিশ্বাস করে না, সেই কারণেই তো আজকে মানুষের কাছে তারা পরিত্যক্ত। নির্বাচন ব্যালট বক্সে এদেরকে শূন্য পাওয়া যায়। তো এদেরকে নিয়ে আমরা কোনো চিন্তিত নই।
আমরা 2009 সাল থেকে ঠিক এইখানে কাশীপুর বেলগেছা উন্নয়ন পরিষদের আমাদের একটা সংগঠন আছে, কাশীপুর বেলগেছা উন্নয়ন পরিষদ। ছেলেরা মেয়েরা সবাই মিলিতভাবে সবার প্রচেষ্টায় এখানে আমরা বস্ত্র বিতরণ করি, কম্বল বিতরণ করি, রক্তদান করি, বসন্ত উৎসব করি, জিলিপি পাঁপড় উৎসব করি, ইলিশ সমস্ত কিছু করি। আর আমাদের মেয়েরা কালী পুজো করে। এবার দুর্গা পুজোটাও আমাদের ঘাড়ে চলে এলো। একটা পরিবেশে দুর্গা পুজো বন্ধ করার জন্য একটা চক্রান্ত হয়েছিল যে এবার দুর্গা, সেই জন্যে আমাদের দুজন আমাদের পাশে দাঁড়িয়েছেন, একটা আমাদের প্রিয় বিধায়ক ডেপুটি মেয়র অতীন ঘোষ এবং বড় চেয়ারম্যান তরুণ শাহ। এবং আমরা চিড়িয়ামোড়ের প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে আজকে খুঁটি পুজো হলো এবং পুজো যেমন হতো তেমনিভাবেই জাঁকজমক করে পুজো হবে। কেন বাংলার মানুষ, আমি নিন্দুকদের মুখে কালি দিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকারের জন্যে তো বাংলার প্রতিটি মানুষ আজকে ভালো আছেন এবং আমরা চাই আমৃত্যু মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী থাক। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো। দুর্গাপুজোর প্রাককালে এটাই আমাদের সংকল্প। বাংলার মায়ের সাথে আমরা রয়েছি। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বন্যাতেও বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। ডাক্তাররা আন্দোলন করলে ডাক্তাররা আন্দোলনে দাঁড়িয়ে দোষীদের ফাঁসি চায়, এই বলার মতো ক্ষমতা বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, ভারতবর্ষে আর কারুর নেই। তাই আপনাদের চ্যানেল মারফত মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম, সেলাম।
প্রতি বছরই আনন্দ বলে না, আনন্দ যদি আমরা সবার সাথে ভাগ করে নিই তাহলে দ্বিগুণ হয়ে যায়। অনুভূতি প্রত্যেক বছরই এক। এবছর নিশ্চিতভাবে প্রত্যেকের মন অল্প বিস্তার ভারাক্রান্ত। একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার জেরে আজ আমরা প্রত্যেকেই কোথাও না কোথাও গিয়ে আমরা ব্যথিত এবং আমরা চাই আমাদের সমাজ আবার সুন্দর সুষ্ঠু হয়ে উঠুক। কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে এই পুজোর 5টা দিনের জন্য কিন্তু আপামর বাঙালি মুখিয়ে বসে থাকে। তাদের জীবনের যাবতীয় দুঃখ, কষ্ট, ক্লান্তি সবকিছু পেছনে ফেলে একরকম ভাবে ভুলে গিয়ে এই 5টা দিন মানে একেবারে নির্ভেজাল আনন্দে মেতে ওঠা, মানে কোনো ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে কলকাতা তথা বাংলা একটা সর্বধর্ম সমন্বয়ের একটা প্রেক্ষাপট তৈরি হয়, যেখানে আমরা সকলে দুর্গোৎসব আমরা উদযাপন করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা দেখছি অনেকেই অনেকে বলবো না, কিছু মুষ্টিমেয় মানুষ বলছে যে উৎসব হবে না, যে দুর্গা পুজো হবে না। আমরা কোথাও গিয়ে ভুলে যাচ্ছি যে আজ দুর্গা পুজো, এই অকাল বোধন কিন্তু ভগবান শ্রী শ্রী রামচন্দ্র দুষ্টের দমন শিষ্টের পালনের জন্য করেছিল। এবং উমার আগমনীতে আমরা নিশ্চিত যে সর্বরকমের অসুর দমন হবে এবং মা আমাদের শক্তি দেবে যে আমরা যাতে আগামী দিনে সমাজকে সুন্দর সুষ্ঠু করে ফেলতে পারি। কিন্তু তার সাথে সাথে এই যে দুর্গোৎসবের যে আনন্দ, যে ঊর্জা, এটা যাতে কোনো ধর্মবিরোধী মানুষদের জেরে পড়ে আমরা হারিয়ে না ফেলি। প্রতিবাদ প্রতিবাদের জায়গায় থাকবে, উৎসব উৎসবের জায়গায় থাকবে এবং একসাথে আনন্দ ভালোবাসা ভাগ করে নেওয়ার এই যে সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমাদেরকে আরো আরো বেশি আনন্দিত করে তুলবে আগামী দিনে।
এই দুর্গাপুজোটা বিশেষ গুরুত্বপূর্ণ পূজা এবং এই এলাকায় আমি কলকাতায় 54 বছর এসে গেছি এবং 54 বছর ধরে দেখছি।
অতীনের সাথে গেলাম, বললাম দুর্গাপুজো। অতীন বললো তাহলে আমার সাথে থাক। ওদের বলে দিল তোর দুর্গাপুজোতে কোনো রকম সপু উপপু। হ্যাঁ, কে গুলি বলে দিয়েছি।
Bureau report, Channel 10।